বিসমিল্লাহির রহমানির রাহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনের প্রতিটি মুহূর্তই ছিল আল্লাহর রহমতের নিদর্শন। এমনকি নীরব প্রাণীও তার সত্যতার সাক্ষ্য দিতে বাধ্য হয়েছে। ইতিহাসে একটি বিস্ময়কর ঘটনা পাওয়া যায় ইয়াহযুর নামে একটি গাধা সম্পর্কে। এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপহার হিসেবে একটি গাধা দেন। গাধাটির নাম ছিল ইয়াহযুর। যখন সেই গাধাটিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে আনা হলো, তখন এমন এক অলৌকিক ঘটনা ঘটল যা মানুষের বোধগম্যতার বাইরে। গাধাটি মানুষের ভাষায় কথা বলে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নাম ইয়াহযুর। আমার বাপ দাদারা নবী রাসূলদেরই বাহন ছিল। আমি জানি আপনি হচ্ছেন শেষ নবী এবং আমি সৌভাগ্যবান যে আপনার সেবায় আসতে পেরেছি। এই কথা শুনে সাহাবীরা বিস্ময়ে অতিভূত হয়ে গেলেন। একটি প্রাণী যে সাধারণত বোঝা টানা ছাড়া আর কিছু জানে না, সে স্পষ্টভাবে নবীজির সত্যতার সাক্ষ্য দিল। মারিফাতের শিক্ষা। প্রথমত, সৃষ্টির সব কিছুই আল্লাহর ইশারায় চলে। মানুষ হোক বা জন্তু, সবই আল্লাহর সৃষ্টি। আল্লাহ চাইলে প্রাণীকেও কথা বলিয়ে দেন, যেন তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা প্রকাশ পায়। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যতা এত স্পষ্ট যে শুধু মানুষ নয়, প্রাণী, গাছপালা, পাথরও তার রিসালতের সাক্ষ্য দেয়। কোরআনে আল্লাহ বলেছেন, আসমান ও জমিনে যা কিছু আছে সবই আল্লাহর তাসবিহ পাঠ করে। সূরা হাদিদ আয়াত এক। তিন, প্রেম ও খেদমতের বরকত। একটি গাধাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে এসে সম্মানিত হলো। তাহলে আমরা মানুষ যদি সত্যিকারে ভালোবাসা ও আনুগত্যে তার সুন্নাহ মেনে চলি, আমাদের মর্যাদা কত উচ্চে পৌঁছাতে পারে তা কল্পনা করুন।
গাধা ইয়াহযুর বলল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জানি আপনি শেষ নবী। একটি প্রাণীও তার সত্যতার সাক্ষ্য দিল। এ থেকেই প্রমাণিত নবীজির মর্যাদা আসমান ও জমিন ও সৃষ্টির প্রতিটি কণায় প্রতিফলিত। এই পর্বে আমরা শিখলাম, যদি একটি প্রাণীও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে সম্মানিত হতে পারে, তবে আমরা মানুষ হয়ে তার সুন্নাহ আঁকড়ে ধরলে কত অগণিত বরকত লাভ করতে পারি।